জয় মা তারা, জয় মা কামাখ্যা। গত কিছুদিনে আমার কাছে অনেকেই ফোন করেছেন বা হোয়াটসঅ্যাপ করে জানতে চেয়েছেন যে আমাদের জন্মছকে মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ এগুলো নেই, কিন্তু তার সত্ত্বেও আমাদের বিবাহিত জীবন ভালো নয়, খুব একটা সুখময় নয় এবং আমাদের ছেলে মেয়েদের বিয়ের ক্ষেত্রে নানা রকমভাবে বাধার সৃষ্টি হচ্ছে। সেইটা নিয়ে আপনারা আমাকে কিছু বক্তব্য রাখতে বলেছেন বা কিছু জানতে চেয়েছেন আমার থেকে। তো পুরোপুরি দোষ বিবাহিত জীবনে সুখময় না হওয়ার জন্য যে মাঙ্গলিক দোষ বা ভৌম দোষের কারণে হয় সেটি কিন্তু নয়। জ্যোতিষ জগতে এরকম নানা রকম দোষ রয়েছে যেই দোষের কারণে কিন্তু বিবাহিত জীবন সুখময় হয় না এবং বিবাহিত জীবনের মধ্যে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারে বা বিয়ের আগে নানা রকমভাবে যোগাযোগ এসেও সেগুলো কিন্তু বিয়েতে পরিণত হয় না। তো এর মধ্যে কিছু যোগ বা দোষ যেটাই আপনারা বলুন না কেন সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রথমে হচ্ছে শনিচন্দ্র বিষ দোষ, অর্থাৎ আপনার যে কোনো রাশি হতে পারে, সেই রাশি থেকে যদি শনি সমসপ্তমে থাকে অথবা আপনার চন্দ্র যেখানে রয়েছে সেই ঘরেতেই শনির অবস্থান করে, তাহলে এটিকে আমরা শনিচন্দ্র বিষ দোষ বলে থাকি। এই শনিচন্দ্র বিষ দোষ থাকলে যেটা প্রথমে দেখা যায়, প্রথম লক্ষণ যেটা হবে সেটি হচ্ছে বিবাহের সম্বন্ধ আসবে, পাত্রপক্ষ থেকে দেখতে আসবে, এসে পাত্রীকে হয়তো পছন্দও হবে, কথাবার্তাও এগোবে, কিছুদিন যাওয়ার পর দেখা যাবে হঠাৎ করে বিয়েটার পূর্ণতা লাভ করলো না। দ্বিতীয় দোষ হচ্ছে মঙ্গল রাহু ছন্ন ছাড়া দোষ। আপনার মঙ্গল যে কোনো ঘরে থাকতে পারে, যদি দেখা যায় জন্মছকে মঙ্গল এবং রাহু একত্রে রয়েছে তাহলে সেটিকে ছন্ন ছাড়া দোষ। এই ছন্ন ছাড়া দোষের কারণে বিবাহিত জীবন কিন্তু নানা রকমভাবে সমস্যাময় হয়ে ওঠে এবং শুধু যে বিবাহিত জীবন সমস্যাময় হয়ে ওঠে সেটা নয়, পুরো জীবন যখন থেকে চোদ্দ থেকে পনেরো বছর বয়সের পর থেকে জাতক বা জাতিকার জীবনে পুরো জীবনটাই দেখবেন স্থায়িত্ব আসে না, নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। বিবাহিত জীবনে তো প্রভাব পড়েই, বিবাহিত জীবন ছাড়াও কিন্তু কর্মজীবনেও প্রভাব দেয়। এবং আরেকটি দোষ না বললেই নয়, সেটি হচ্ছে শনি মঙ্গল বীজ দোষ। শনি যে ঘরে বসে থাকবে তার সমসপ্তমে যদি মঙ্গল থাকে অথবা মঙ্গল যে ঘরে বসে রয়েছে সে ঘরেই যদি শনির অবস্থান থাকে তাহলে দেখা যাবে শনি মঙ্গল বীজ দোষের সৃষ্টি হয়। এই শনি মঙ্গল বীজ দোষের সৃষ্টি হলে দেখবেন বিবাহিত জীবন বা বিয়ের আগেকার জীবন খুব একটা সুখময় হয়ে ওঠে না। শনি মঙ্গল বীজ দোষের প্রভাবে বিবাহিত জীবন ছাড়াও আরও নানা রকম সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। তো আজকে যেহেতু মূলত বিবাহের আগে বা বিবাহিত জীবন নিয়ে আলোচনা করছি, তাই অন্যান্য যে সমস্যাগুলো আসে সেগুলোকে নিয়ে আজকে আলোচনা করব না। সেই আলোচনাগুলো অন্য একদিন একটা কোনো ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো। ধরে রাখা যাক আপনার মেষ রাশি, মেষ রাশির ঘরে আপনার চন্দ্রের অবস্থান, বৃষ রাশিতে কোনো গ্রহ নেই এবং মীন রাশিতেও কোনো গ্রহ নেই। এই দোষটিকে আমরা কেমদ্রম দোষ হিসেবে বলে থাকি। এই কেমদ্রম দোষের কারণেও কিন্তু বিবাহিত জীবন ভালো হয় না বা বিয়ের যোগাযোগ এসে পূর্ণতা লাভ করে না। যদি আপনাদের জীবনে এরকম কোনো সমস্যা এসে থাকে বা বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকে, যোগাযোগ আসছে কিন্তু বিয়ে হচ্ছে না বা বিয়েটা পূর্ণতা লাভ করছে না, এই রকম সমস্যা যদি থেকে থাকে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আজকে আর বেশি ভিডিওটি বাড়াবো না, এইটুকুনি রাখছি। জয় মা তারা, জয় মা কামাখ্যা।